Welcome to my YouTube channel. আজ থেকে আমরা আবার যেরকম ডেসক্রিপটিভ ক্লাস করাচ্ছিলাম সেরকমই করব। ডেট ওয়াইজ যেরকম ছিল আগে করাতাম সেরকমই করাবো। আজকে আমরা অ্যানসিয়েন্ট যে ওয়ার্ল্ড হিস্ট্রি করছিলাম, সেখানে যে মেসোপটেমিয়ান হিস্ট্রি করছিলাম, সেখানে নেক্সট টপিক যেটা করানোর কথা ছিল সেটা হচ্ছে গিলগামেশ মহাকাব্য এবং তার যে বিষয়বস্তু, সেখানে কিং যে রাজা গিলগামেশের যে জীবনী রয়েছে, জীবনী বৃত্তান্ত লেখা রয়েছে, সেগুলো কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। এর আগের ক্লাসে যখন আমরা এর সংস্কৃতি পড়েছিলাম, মেসোপটেমিয়ার সংস্কৃতি, সেখানে গিলগামেশ মহাকাব্যের কিছুটা অংশ সেখানে আমরা উল্লেখ করেছিলাম শর্টে এবং বলেছিলাম যে ডিটেলস নেক্সট ক্লাসে করব। তো সেই অনুযায়ী যেটা 2700 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ ইউফ্রেটিস নদীর তীরে যে উরুক নামে যে নগর রাষ্ট্র ছিল সেখানে গিলগামেশ নামে একজন সত্যি একজন রাজা ছিলেন। অর্থাৎ যে গিলগামেশ মহাকাব্য যে রাজা গিলগামেশের উল্লেখ আছে সেটা যে মহাকাব্যের কোনো ক্যারেক্টার এটা নয়, সত্যিকারের সেই গিলগামেশ নামক একজন রাজা তিনি ছিলেন। তিনি যে উরুক নগর রাষ্ট্র ছিল সেখানকার রাজা ছিলেন। এবার উরুক নগর রাষ্ট্র বা আরও মেসোপটেমিয়া যে আলাদা আলাদা যে নগর রাষ্ট্র ছিল সেগুলো কিন্তু অলরেডি আলাদা করে সেই নগর রাষ্ট্র সম্পর্কে আলাদা করে ভিডিও আমি করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমি বলবো যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নাও, সেখানে প্রত্যেকটা পুরো টপিক ওয়াইজ সিরিয়ালি সাজানো রয়েছে। সম্ভবত তিনি পঞ্চম সুমেরীয় নৃপতি ছিলেন এবং যিনি তার নিজের প্রতিপত্তির দ্বারা একসময় দেবতা হিসেবেও জনসমক্ষে পূজিত হতে থাকেন। তার নামে প্রচলিত নানা বীরগাথা আনুমানিক 2600 খ্রিস্টপূর্বাব্দ থেকে লেখা শুরু হয় এবং সেগুলি অর্থাৎ তার যে জীবন কাহিনী সেগুলোই সংকলিত হয়ে জন্ম নেয় পৃথিবীর প্রথম মহাকাব্য গিলগামেশ। ঠিক আছে, তো গিলগামেশের মহাকাব্য যেটা কি তার বর্ণনা দেখি, তারপরে তার যে গিলগামেশ রাজার যে জীবনবৃত্তি আছে বা সেখানকার যে বিষয়বস্তু মূল মহাকাব্যের সেটা আমরা দেখব। গিলগামেশ মহাকাব্য লেখা হয়েছিল প্রধানত মাটির টালিতে বা যেটাকে ট্যাবলেট বলা হয়, সেটা ছিল কিন্তু কিউনিফর্ম লিপিতে। এই কিউনিফর্ম লিপি ছিল কিলক আকৃতির লিপি, যেগুলো এর বর্ণমালাগুলো ছিল কিন্তু প্রায় 3000, অর্থাৎ এই যে কিউনিফর্ম লিপি সেই লিপিটা কিন্তু আবিষ্কৃত হয়েছিল 3000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ, অর্থাৎ 2600 খ্রিস্টপূর্বাব্দে লেখা হয়েছে এই মহাকাব্য, তার 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে কিন্তু এই লিপির উৎপত্তি হয়েছিল। প্রধানত নিম্ন মেসোপটেমিয়া অঞ্চলে এই লিপির উৎপত্তি হয়েছিল বলে জানা যায়। সে সময় সেই অঞ্চলে দুটি ভাষা প্রচলিত ছিল, একটি ছিল সুমেরীয় এবং একটি ছিল আক্কাদীয়। এই সুমেরীয় ভাষা আত্মীয়হীন, কিন্তু আক্কাদীয় ছিল হিব্রু এবং আরবির মতোই সেমিটিক ভাষা। সেই সুদূর অতীতের মেসোপটেমিয়ার নাগরিক জীবন এতটাই জটিল হয়ে উঠেছিল যে সেখানকার যে ঘটনাবলীগুলো সেগুলো প্রথমে স্মৃতিতে লেখা হতো, পরবর্তীকালে সেগুলো সংকলিত হতে শুরু করে। যেরকম আমাদের ভারতের ক্ষেত্রে বেদ প্রথমে শ্রুতি ছিল, শুনে শুনে জেনারেশন বাই জেনারেশন শুনে শুনে মনে রাখা হতো, পরবর্তীকালে এসে যেটা যেমন লেখা হয় সেই একই জিনিস কিন্তু প্রাচীন মেসোপটেমিয়াতেও দেখা গিয়েছে। ব্রিটিশ মিউজিয়ামের একটি ঘরে মেসোপটেমিয়া অঞ্চলের থেকে প্রাপ্ত এরকম প্রায় 1,30,000 টালি রক্ষিত আছে, যেখানে জর্জ স্মিথ নামে একজন আসিরীয়বিদ তিনি প্রায় নেশাগ্রস্তের মতো বা পাগলের মতো এই লিপিগুলি উদ্ধার করতে শুরু করেন এবং একসময় তিনি তাতে সফলও হন। এর পরবর্তীকালে যে কাহিনী গিলগামেশ ছিল সেই মহাকাব্যের একাদশ পরিচ্ছেদ পরবর্তীকালে অন্য কোনো জায়গা থেকে পাওয়ার পর সেখানে সংযোজিত হয় এবং তারও হাজার বছর আগে মনে করা হয় যে বিভিন্ন ঘটনাবলী যেগুলো আগে পরে এরকমভাবে এসেছে সেগুলো দেখে মনে করা হয় হয়তো গিলগামেশ মহাকাব্য যে সময় লেখা শুরু হয়েছে বলা যায় তার বহু পূর্ব থেকেই হয়তো এটা লেখা শুরু হয়েছিল। এই মহাকাব্যের সবচেয়ে শেষ বা যেটা শ্রেষ্ঠ সংস্করণ বলা যায় সেটি উদ্ধার করা গিয়েছে আসিরীয় সম্রাট আসুর বনিপালের নিনেভ নগরী, যেটা বর্তমানে ইরাকের মাসুল শহর নামে পরিচিত, তার রাজকীয় গ্রন্থাগার থেকে। এবং পরবর্তীকালে আবার কি হয় যে এই 612 খ্রিস্টাব্দে ব্যাবিলনীয়দের সঙ্গে যখন সংঘাত হয় তখন নিনেভের পতন হয় এবং গ্রন্থাগার, রাজপ্রাসাদ সব পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু যেহেতু এগুলো মাটির টালির ওপর লেখা হয়েছিল তার অনেকাংশই উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যার থেকে বর্তমানে গিলগামেশের যে মহাকাব্য রয়েছে সেটা কিন্তু পাওয়া গিয়েছে। এই যে গিলগামেশের যে মহাকাব্য যে টালিগুলো সেগুলো অনেকটা এরকম ধরনের লেখা। সাহিত্যের ইতিহাসের দিক থেকেও কিন্তু গিলগামেশের যে তাৎপর্য সেটা কিন্তু খুব একটা ছোট নয়। মৌখিক সাহিত্য সৃষ্টি এক ধরনের যৌথ সূচনা বলা যায়। গিলগামেশ মহাকাব্য সমাজের পরিবর্তে একজন ব্যক্তির লেখক হয়ে ওঠার প্রাচীনতম নিদর্শন। তাছাড়া মৌখিক সাহিত্য থেকে লিখিত সাহিত্যে পরিবর্তিত হওয়ার আর একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে বলা যায়। এছাড়া একটি দেশ বা জাতির ভাবনা ও সংস্কৃতি প্রায় অবিকৃত অবস্থায় অনুবাদের মাধ্যমে অন্য দেশ এবং অন্য সময়ের মানুষের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি করেছিল এই মহাকাব্য। এবার আমরা যেটা দেখব যে এই মহাকাব্যের বিষয়বস্তু কী কী। মহাকাব্যের শুরুতে যেটা বলা হচ্ছে যে এটা একটা ব্রোঞ্জের শিকলে বাঁধা বাক্সের মধ্যে স্তরে স্তরে টালিগুলো সাজানো ছিল এবং সেখানে যেখান থেকে ঘটনা শুরু হচ্ছে সেটা হচ্ছে গিলগামেশ উরুক নগর রাষ্ট্রের একজন শাসক ছিলেন। তিনি ছিলেন মরণশীল দেবী নিনসানের পুত্র, পরাক্রমী যোদ্ধা এবং তার সব আশ্চর্য রকম কীর্তি ছিল। কিন্তু তার দোষের মধ্যে একটা দোষই ছিল যে তিনি অর্থাৎ তিনি নারীদের প্রতি খুব ব্যভিচার করতেন।
প্রজারা এই ব্যভিচার একটা সময় পরে মেনে নিতে না পেরে তারা দেবরাজ আনুর কাছে অভিযোগ জানিয়েছিলেন এবং তার পরামর্শেই দেবী আরুর সাহায্য নিয়েছিলেন এবং দেবী আরুর পৃথিবীর কাদা মাটি ইত্যাদি দিয়ে গিলগামেশের সমশক্তি সম্পন্ন আর একজন শক্তিশালী পুরুষ গড়ে তোলেন, যার নাম রাখা হয় এনকিদু। এনকিদুকে বনের রাজা হিসেবে অর্থাৎ বনের রাজা হিসেবে তাকে ঘোষণা করা হয়। নগরের রাজা ছিলেন কে? গিলগামেশ, এবং বনের রাজা করা হলো এনকিদুকে। এই বনের রাজাকে আমরা কি জানি যে একই রাজ্যে দুজন রাজা থাকা সম্ভব নয়, ঠিক সেইভাবেই গিলগামেশ তাকে মেনে নিতে পারেননি, কারণ এনকিদুর খুব সহজ মানে খুব স্বল্প সময়ের মধ্যেই তার পপুলারিটি বাড়তে থাকে। তো সেই হিসেবে এনকিদুকে বশ করার জন্য রাজা গিলগামেশ একজন সুন্দরী, তৎকালীন যিনি খুব সবথেকে সুন্দরী তার রাজ্যের যিনি গণিকা ছিলেন, সেই সামহাতকে তিনি পাঠান। এবং সামহাত কী করলেন, অনেকাংশে তাকে বশ করতে সফলও হলেন। কিন্তু কিছুদিন বা কিছু কিছু সময় বশবর্তী হয়ে থাকার পরবর্তীকালে যখন এনকিদু এটা জানতে পারলেন যে গিলগামেশের নারীদের প্রতি ব্যভিচার, অত্যাচার, এগুলো জেনে কিন্তু তিনি খুব ক্ষুব্ধ হয়ে উঠলেন এবং তিনি এর প্রতিবাদ করে সরাসরি গিলগামেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন। প্রবল কিন্তু অমীমাংসিত এই যুদ্ধের পরে একসময় গিলগামেশ আর এনকিদু উভয় কিন্তু একে অপরের পরম বন্ধু হয়ে উঠলেন। বন্ধুত্বের পরে গিলগামেশের বাসনা হলো যে সুদূর তৎকালীন যে লেবানন পর্বত ছিল সেখানকার দেবদারি বনে গিয়ে সেখানকার যে বনরক্ষক ছিলেন হুমবাবা, তাকে পরাজিত করা এবং উরুকের অর্থনৈতিক উন্নতির খাতিরে সেখানকার সমস্ত বনজ সম্পদ দেশে নিয়ে আসা। তো যেই বাসনা জাগা সেই অনুযায়ী দীর্ঘ পথ পেরিয়ে গিলগামেশ এবং এনকিদু দুই বন্ধু সেই কাজ সম্পন্ন করেন, সফল হন এবং সফল হয়ে নগরে ফিরে আসেন। এদিকে সেই সময় গিলগামেশের এই কীর্তি চারিদিকে ছড়িয়ে পড়ে। তার কীর্তি, তার বীরত্ব এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে দেবী ইশতার তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু গিলগামেশ সেটি প্রত্যাখ্যান করেন। এর ফলে ইশতার রেগে যান বা তার কোথাও না কোথাও তার ইগোতে লাগে, সেই হিসেবে তিনি স্বর্গের অগ্নিময় ষাঁড় উরুক নগরীতে ছেড়ে দেন এবং ওই ষাঁড় কী করে পুরো উরুক নগরী ধ্বংস করতে শুরু করে। এদিকে উরুকের ধ্বংসলীলা দেখে গিলগামেশ এনকিদুর সাহায্যে সেই উন্মত্ত ষাঁড়কে হত্যা করেন। কিন্তু এই যে তাদের বিজয়, সেটা কিন্তু খুব একটা যে দীর্ঘস্থায়ী হয়েছিল এটা কিন্তু হলো না। হঠাৎ এনকিদুর মৃত্যু হয় এবং এই মৃত্যুর পূর্বাভাস কিন্তু এনকিদু পেয়েছিলেন, কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে এত তাকে ঈশ্বর সৃষ্টি, একজন দেবী সৃষ্টি করলেন, তাকে এত শক্তিশালী বানালেন, তিনি এত সফল হলেন, তা সত্ত্বেও কেন হঠাৎ করে তার মৃত্যু চলে এলো।
কিন্তু এই মৃত্যু গিলগামেশকে অনেকটা ভেঙে ফেলল, কারণ তার পরম বন্ধু এনকিডু তাকে একা করে দিয়ে চলে গেলেন। এনকিদুর এই পরিণতি অর্থাৎ মৃত্যু, এই পরিণতি গিলগামেশকে অত্যন্ত বিমর্ষ এবং মৃত্যু ভয়ে ভীত করে তুলল। জীবনের অর্থ এবং অমরতার খোঁজে তিনি বেরিয়ে পড়লেন তৎকালীন সুরূপকের কিংবদন্তি রাজা উটানাসপাতির খোঁজে। এবার এক্ষেত্রে বলে রাখি যে উটানাসপাতি কে ছিলেন? উটানাসপাতি একজন রাজা ছিলেন যাকে দেবতারা নির্দেশ দিয়েছিলেন যে তিনি তার গৃহ সম্পদ ত্যাগ করে একটা বৃহৎ নৌকা নির্মাণে মন দিতে, এবং সেটি কাজ সম্পন্ন করে তার ভেতরে বিভিন্ন বীজ রক্ষিত করা, অর্থাৎ বিভিন্ন ফসলের বীজ রক্ষিত করা বা বিভিন্ন প্রজাতির প্রাণীদের রাখা, সেই হিসেবে, যাতে বন্যার গ্রাস থেকে নিজেকে এবং পরবর্তীকালে যে জীবন ফিরে আসবে সেই জীবনের গতিকে বজায় রাখার জন্য। উটানাসপাতি এক অভূতপূর্ব বন্যার গ্রাস থেকে নিজেকে এবং জীবনকে রক্ষা করে দেব এনলিলের বরে সস্ত্রীক অমরতা এবং দেবত্ব লাভ করেন। এই গল্প তিনি শুনেছিলেন গিলগামেশ, এবং নিজেও সেই অমরত্ব এবং জীবনের সত্যতা খোঁজার জন্য তিনি অনেক খোঁজ করে, অর্থাৎ বিভিন্ন দুর্গম গিরি, ভয়ঙ্কর মৃত্যুসাগর পেরিয়ে অবশেষে তিনি তার গন্তব্যে পৌঁছেছিলেন। কিন্তু কঠিন পরীক্ষা দেওয়া সত্ত্বেও তিনি উটানাসপাতির থেকে জীবন অর্থাৎ মৃত্যুহীন জীবনে সেই রহস্য তিনি কিন্তু পাননি। এমনকি গিলগামেশ পুনর্যৌবন লাভ করার জন্য যে আশ্চর্য গাছ লাভ করেছিলেন সেটাও তিনি নিয়তির ষড়যন্ত্রে হারিয়ে ফেলেন এবং শেষ পর্যন্ত বলা যায় একেবারে খালি হাতেই তিনি উরুক নগরীতে ফিরে আসেন। তবে সেক্ষেত্রে তিনি একটা জ্ঞান অর্জন করেছিলেন যে অমর হয়ে থাকার জন্য মানুষের জীবন নয়, তার কীর্তি বা কার্যকলাপই হচ্ছে অমর, এবং এটা নিয়ে তিনি উরুকে ফিরে আসেন। তাহলে এর থেকে বোঝা যায় যে গিলগামেশের যে গল্প বা মহাকাব্য সেটা শুধুমাত্র বন্ধুত্বের নয়, মানুষের উচ্চাকাঙ্ক্ষা, বীরত্ব, আপন সীমাবদ্ধতাকে মেনে নেওয়া এবং খানিকটা ব্যর্থতারও গল্প। এর থেকে জীবনে মানুষের যে জীবন কীর্তির যে উল্লেখ সেটাও পাওয়া যায়। এখানে যে মহাপ্লাবনের কথা বলা হয়েছে, এই মহাপ্লাবন আমরা এর আগে যখন দেখেছি যে মেসোপটেমিয়ার যে পতন হয়েছিল সেখানেও কিন্তু এক মহাপ্লাবনের উল্লেখ আছে। বা আমরা যেটা উটা নাপিস্তির যে গল্পটা শুনলাম এর একটা পার্টে, সেটা কিন্তু আমরা আরও অনেক জায়গায় পাই, বাইবেলেও এর উল্লেখ আছে। এর ওপর একটা সিনেমাও আছে নোয়াস আর্ক বলে, তোমরা যদি কেউ দেখে থাকো বা না দেখে থাকো দেখতে পারো। তাহলে এই যে গল্পটা আমি শর্টে বললাম যে মহাপ্লাবনের একটা বড় নৌকা তৈরি করে তার মধ্যে সমস্ত বীজ, সমস্ত প্রজাতির জীবজন্তুকে রাখা এবং প্লাবনের পরবর্তীকাল জীবন, এসবই কিন্তু সেখানে মানে ভালোভাবে দেখানো হয়েছে। তো এর থেকে গিলগামেশের মহাকাব্য থেকে যেটা পুরোপুরি বোঝা যায় যে এখানে জীবনের প্রত্যেকটি পর্যায়ে প্রত্যেকটি জিনিস কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়া গিলগামেশ যেমন অ্যাবসার্ড জগতের কাছে মানুষের জিজ্ঞাসা এবং উত্তরের জগতের একটা নৈশব্দের সংযোগ বলা যায়। তো সেই হিসেবে মানুষের জীবনের যে অর্থ এবং সেই অর্থর খোঁজ পৃথিবীর বুকে রয়েছে এবং মানুষের যেটাকে ইহজীবন পরজীবন যাই যেভাবেই ডেসক্রাইব করা হোক না কেন, সব কিছুর অর্থ সব কিছুর উত্তর এই পৃথিবীর বুকেই রয়েছে, এই কাহিনীর দ্বারা কিন্তু সেগুলোই বোঝা যায়। তো এই ছিল গিলগামেশের যে মহাকাব্য তার ব্যাখ্যা এবং তার বিষয়বস্তুর ব্যাখ্যা এবং তার পাশাপাশি যে গিলগামেশের যে রাজা যে গিলগামেশ ছিলেন তার জীবন কাহিনী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।